গরমে কিছুই খেতে ভালো লাগছে না, তাই না? তো একবার শরীর ঠান্ডা রাখার জন্য শশার শুক্তো এভাবে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, apursansar চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো শশার শুক্তো। আর এই পাকা শশা দিয়ে এত ভালো শুক্তো আপনারা প্রথমবার খেয়ে থাকবেন। তো শশাটা দেখছেন খুব পাকা, তো সেই শশাটাকে কিন্তু আমরা এভাবে কেটে নিয়েছি, একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তো কেটে ধুয়ে রেখেছি। আর কড়াইতে বসিয়ে দিয়েছি একটু গরম জল। গরম জলটা খুব সুন্দর ফুটে গেছে, তার মধ্যে দিয়ে দিচ্ছি আমরা কেটে রাখা পেঁপেগুলো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো এখানে লবণ। একটু নেড়ে নেব। আর শশার শুক্তো করতে গেলে একটু পাকা শশা হলে কিন্তু খুব ভালো লাগে। এবার ঢাকনাটা বন্ধ করে প্রায় দশ থেকে পনেরো মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব। তো দশ থেকে পনেরো মিনিট পর ঢাকনাটা তুলে দেখছেন খুব সুন্দর কিন্তু ফুটে গেছে। এবার দেখে নেব কতটা সিদ্ধ হয়েছে। এটা কিন্তু আর একটু সিদ্ধ করতে হবে। তো এভাবে আমরা এটা সিদ্ধ করে নেব। এবার সিদ্ধ হয়ে গেলেই কিন্তু দিয়ে দেব হলুদটা। হলুদটা আগে দিলে কিন্তু যেহেতু পাকা শশা সেই জন্য একটু দেরি করে দিতে হবে সিদ্ধ হওয়ার পরেই। তো হলুদটা দিয়ে আবারও আমরা কিন্তু এভাবে একটু নেড়ে চেড়ে নিলাম। আবারও ঢাকনা বন্ধ করে দিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন এটা একটা গামলার মধ্যে কিন্তু আমরা নামিয়ে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর এই শুক্তো করার জন্য কড়াই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে। এখানে কালো সর্ষে দিয়ে দিয়েছি। আর তার সাথে কিন্তু দিয়ে দেব লেবুর পাতা। তো এখানে টক লেবুর পাতা আমরা একটু চিড়ে রেখেছিলাম, তো সেটাই দিয়ে দিচ্ছি। আর শশার শুক্তোতে কিন্তু সর্ষে আর এই লেবুর পাতা দিতেই হবে, না হলে কিন্তু সেই টেস্টটা আসবে না। তো এটা এভাবে কিন্তু আমরা লেবুর পাতাটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। আর তার মধ্যে দিয়ে দিয়েছি একটু আদা বাটা।
এবার আমরা যে শশার সিদ্ধটা রেখেছিলাম সেইটা ঢেলে দিয়ে একটু ঢাকনা বন্ধ করে দেব। তাহলে কি হবে, ফোড়নের গন্ধটা খুব ভালো থাকবে। এবার এভাবে হালকা করে নেড়ে তারপর ঢাকনাটা আমরা তুলে দেব। আর যখন ফোড়নটা দেবেন তখন কিন্তু খুব সুন্দর একটা স্মেল বের হবে। আর এই শুক্তো গরমে কিন্তু খুবই উপকারী শরীরের জন্য। তো এবার এভাবে কিন্তু আমরা একটু নেড়ে নেব। এবার স্বাদ অনুযায়ী একটু চিনি দিয়ে দেব, তাহলে কিন্তু শুক্তোটা একটু মিষ্টি মিষ্টিও হবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। তো এবার হাতার সাহায্যে খুব ভালো করে এভাবে মিশিয়ে নিয়ে নিয়ে নেবো। আর মিশিয়ে নিলেই কিন্তু খুব সুন্দর মাখা মাখা হয়ে যাবে। তো এভাবে মিশিয়ে নিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের শশার শুক্তো। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর একটা শেয়ার করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।